হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি, কেননা শরীরটা ভালো ছিল না, গলার আওয়াজটা একদম বাজে হয়ে আছে, আর কাশি হচ্ছে, গলা খুসখুস করছে, মানে এইভাবে লেগে রয়েছে। আর ঠিকঠাক আছে, বেঁচে আছি দিব্যি। তো তাই তো চলে এলাম তোমাদের সামনে কন্ট্রোভার্সি ভিডিও করতে। তো কি টপিক? শত্রুর শত্রু আমার মিত্র। এটাই তো আমরা জানি যে আমার যে শত্রু তার শত্রু যে সে আবার আমার মিত্র, এটা হয়। এটাই ভেবেছিল, এটাই একজন ভেবেছিল, সেটা কে জানো? আমাদের এই ঘোড়ামুখী ডাইনি দালাল। সে কিনা যখন ম্যান্ডির সাথে ভাব জমিয়েছিল সেই সময়তে গিয়ে ম্যান্ডির মাকে পতিতা কাকিমা পতিতা কাকিমা বলে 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 তার জীবন অতিষ্ঠ করে তুলেছিল। আর সেই সময় ছিল ম্যান্ডি গলায় গলায় বন্ধু। কেন না ম্যান্ডি তাকে কমিউনিটিতে তুলেছিল, আর ওই একটু দেখা সাক্ষাৎ হয়েছিল একদিন, তো ওর হয়ে ভিডিও করছিল। যে সময়তে ম্যান্ডি পরকিয়া করেছিল সেই সময়তে ম্যান্ডির হয়ে খুব ভিডিও করছিল, যে সময় আমরা সবাই এগেনস্টে ছিলাম, ম্যান্ডির এগেনস্টে কথা বলতাম যখন সে দোষ করেছিল। কিন্তু না, দোষ হোক গুণ হোক, ও যেটা ভালো বুঝবে সেটাই করবে। ও যেটাকে যেখানে দেখবে দোষ আছে সেখানে বলবে না না ঠিক করছিস, আর যেখানে লোক ঠিকঠাক কাজ করবে সেখানে বলবে না ওটা ভুল করেছে, অবশ্যই ভুল করেছে। এটা হচ্ছে আমাদের দালালের একটা পার্সোনালিটি বলতে পারো, ব্যক্তিগত স্বভাব। এই স্বভাব আর কারণ নেই, এই স্বভাবটা ওয়াইটিতে কারণ নেই। যে যত বড় বড় ক্রিয়েটার থাকুক, ভ্লগার বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, এই স্বভাবটা কেউ পায়নি। তো যাকগে, আসল মোদ্দা কথায় আসি। যে জানি না ভিডিওটা কতটুকু করতে পারবো, কেননা গলার অবস্থা ভালো নয়। তবে হ্যাঁ, কিছু কিছু মেন কথা এখানে বলতে এলাম। যেটা হচ্ছে, কয়েকদিন ধরে খুব উত্তেজিত হয়ে ভিডিও করছে। কার কার নিয়ে? ম্যান্ডির মাকে নিয়ে। ম্যান্ডির মাকে নিয়ে মানে কি, ম্যান্ডির মায়ের এগেনস্টে নয়, ম্যান্ডির মায়ের পক্ষে ভিডিও করছে। কি কারণে? ম্যান্ডিকে যেহেতু আর সহ্য হয় না, যেহেতু ম্যান্ডি পাত্তা দেয় না, মুখে লাথি মেরেছে। এখন যখন ওর বাবা মারা গেল তারপর থেকে শুরু করেছে ম্যান্ডির মাকে নিয়ে ভিডিও করা। কেন? ওর বাবার বাড়িটা ওর মাকে দিতে হবে, আইনি ব্যবস্থা সে নেবে। আচ্ছা, কোথাকার আইনের ব্যবস্থা নিবি তুই? তুই কোন জায়গা থেকে আইনি ব্যবস্থা নিবি? মানে তোর অ্যাকচুয়ালি ল জানা আছে? আমার তো মনে হয় না। যদি সত্যিই তুই ল জানতিস এই কথাগুলো বলতিস না। একটা স্বামীর সাথে সংসার করতে করতে যখন তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে যায়, বহুত মানে অনেকগুলো বছর আমি বলবো না, মোটামুটি 10 বছর হোক, 10 বছরই আমি জানি, অ্যাকচুয়ালি আমিও ঠিক মতো ল জানি না, তবুও শোনা কথা যেটুকু জানি, 12 বছর ম্যান্ডির মা বাইরে ছিল, অন্য একজনের সঙ্গে সংসার করেছে। সে সিঁদুর পরাক আর ছাই না পরাক জানি না, সিঁদুর পরায়নি, লিভিংয়ে ছিল। তো 12 বছর স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে চলে গেছে, বেরিয়ে গিয়ে অন্য পরপুরুষের সাথে থেকেছে 12টা বছর। তারপর 12 বছর পরে যদিও এক দুদিনের জন্য ফেরত এসেছিল, আবার পাত্তারি গুটিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। তো সেই মহিলাকে ঘর দিতেই হবে, এই রকম আইন কোথা থেকে পেলি? কোথা থেকে পেলি এই আইনটা?
তোর তৈরি করা কি জানি, আমি তো জানি না। যাকগে, ও এখন এটা নিয়ে একটা কলরব তুলেছে যে এই ঘর, এই বাড়ি ওর মাকে দিতেই হবে, কেননা যেহেতু ওর স্ত্রী ছিল, অধিকার আছে, সেই সূত্রে ম্যান্ডির মাকে দিতেই হবে। তো ফর your kind information, তোর জন্য শুধুমাত্র, তুই জানিস তাও বলে দিচ্ছি যে ওর বাবা পুরো বাড়িটা ওর নামে লিখে দিয়েছে, মেয়ের নামে লিখে দিয়েছে। তো প্রথম থেকেই নতুন করে তো বাড়ি করা হয়েছিল জায়গা কিনে, তো সেই জায়গা বাড়ি সমেত সব মেয়ের নামে। সেটা ও কাউকে দিতে না চাইলে মানে দেবে না, ওর ইচ্ছা। ও কাউকে যদি না চায় যে আমি ওকে দেবো না, তো দেবো না, সে মা হোক বা যেই হোক, কোথাকার কোনো আইন নেই। তোর সুবিধার্থে বললাম। তো চল এবার আসি মোদ্দা কথায়। খুব বাড়ি বাড়ি করে একটু বেশি ওর মাকে তেল দিয়ে দিচ্ছিলিস না, সে তেলটা ভেঙে দিয়েছে আজকে। আজকে ম্যান্ডির মা তো তেলটা একদম ভেঙে দিয়েছে। এই বিষয় দেখো, মানুষটা যত খারাপই হোক, যাই করে থাকুক নাই করে থাকুক, এই বিষয়টা খুব ভালো বলেছে আর এটা খুব ভালো কাজ করেছে। এই ভিডিওটার প্রয়োজন ছিল দালালের জন্য, এই ভিডিওটার খুব প্রয়োজন ছিল। আজকে ম্যান্ডির মা ভিডিও করেছে, ভিডিও করে বলেছে আমার মেয়ে আমি বুঝে নেব, তোকে কে মাথা ঘামাতে বলেছে, তোকে যদি সামনে পাই না একবারে কি যে করবো সে আমি জানি না, এইরকম একটা ওয়ার্ড ব্যবহার করেছে। এই এত শত দুঃখ কষ্ট, দেখো যতই সে না থাকুক তার মনে তো একটা কিছু চলছে, অবশ্যই চলছে, কষ্টও হচ্ছে, তার এমনিতেই মাথা গোঁজা ঠাঁই নেই, লোকে দুয়ারে দুয়ারে ঘুরতে হচ্ছে। হ্যাঁ, এটা একদম ওর নিজস্ব নিজের দোষে, সেটাও নিজের মুখে স্বীকার করেছে ম্যান্ডির মা, সেটা নিজের মুখে সবসময় স্বীকার করে। কিন্তু ম্যান্ডি নিজে জানে যে আমার মা কেমন মানুষ, আজ এসে পস্তাচ্ছে, কিন্তু কেমন মানুষ সে খুব ভালো করে জানে। আর সে জানে বলেই তার মাকে তার জীবনে কোনো রকম স্থান দিতে রাজি নয়, কোনো হেন তেন প্রকারেও রাজি নয় যে ও মরুক বাঁচুক, মানে মরুক বাঁচুক এ কথা বলেনি, তবুও বলছি যে যদি কোনোদিন আর্থিক সাহায্য প্রয়োজন হয় সে আর্থিক সাহায্য করবে, কিন্তু কোথায় আছে কি করছে না করছে কোনো খবর নেবে না। যদি শুধুমাত্র টাকার প্রয়োজন হয় তবেই সে দেবে, যেভাবে ওর বাবাকে দিয়েছে। ওর বাবাও দোষী, ওর মাও দোষী, কিন্তু বাবা কখনো মেয়ের সঙ্গ ছেড়ে অন্য কোথাও গিয়ে পড়ে থাকেনি। এটাই হচ্ছে মেন বক্তব্য। সেখানে দালাল এখন আওয়াজ তুলেছে যে ওর মাকে ওর বাড়ি ফিরিয়ে দিতেই হবে। এবার কি বলবি দালাল, এবার তোর উত্তরটা কি হয় দেখার আশায় অবশ্যই রইলাম। তোকে বেশ করে ঝামা ঘষে দিয়েছে তাই না, সপাটে জুতোর বাড়ি মেরেছে তোকে, তোর জন্য এটা প্রয়োজন ছিল। কিছুদিন আগে ওই মানুষটাকে ছিঁড়ে খেতে তুই দুবার ভাবিসনি, তার তো মানে গোষ্ঠীর ষষ্ঠী পুজো তুই করেই দিয়েছিস, দিনের পর দিন দিনের পর দিন পতিতা কাকিমা পতিতা কাকিমা পতিতা কাকিমা বলে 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 তার জীবনটাকে অতিষ্ঠ করে দিয়েছিস। আর এখন যেই দেখলি মা মেয়ের মধ্যে একটা মানে সম্পর্কটা খারাপ চলছে, মা মেয়ের মুখ দেখতে, এই সরি মেয়ে মায়ের মুখ দেখতে চায় না, মেয়ে মায়ের সাথে যোগাযোগ রাখতে চায় না, সেই সুযোগের সদ্ব্যবহারটা তুই করতে চাইলি যে হ্যাঁ এই সুযোগ, এই সময় এখন মোর মাকে তেল মেরে মেরে তেল মেরে মেরে ভিডিও করি, যদি এসে আমার সাথে যোগাযোগ করে ব্যাস আবার কি চাই। ওই যেমন ঝাঁপিয়া করেছিল, একজনকে নিয়ে গিয়ে নিজের বাড়িতে রেখে ভিউজ আপ করে সাবস্ক্রাইবার গেন করে একটা ইনকাম করে নিয়েছে। এরপর আস্তে আস্তে হবে, যখন একবার ফেস ভ্যালু হয়ে যায় তখন মানুষ দেখবে, অল্প দেখুক বেশি দেখুক দেখবে, ইনকাম একটা হবেই হবে। এই সুযোগের সদ্ব্যবহার করেছিল আমাদের ওই বাদুড়িয়ার ফারিয়া। ফারিয়াও কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করেছিল। যেই দেখলো ওর বাবা মারা গেল, সঙ্গে সঙ্গে রাত্রেবেলা সন্ধে হতে না হতেই খবর পেয়েই একবারে তল্পি তল্পা গুটিয়ে বেরিয়ে পড়লো তিনজনে মিলে। ওই যে মেয়েটিকে বাড়িতে এনে রেখেছে দীপিকা, তাকে সঙ্গে নিয়ে মা মেয়ে মিলে বেরিয়ে পড়লো যে এখন গিয়ে মন্দিরাকে একটু সান্ত্বনা দেবো, গায়ে মাথায় হাত বুলাবো, এই দুঃখের সময় পাশে গিয়ে দাঁড়াচ্ছি, এবার হয়তো আমাদের মধ্যে সম্পর্কটা ভালো হয়ে যাবে। সে গুড়ে বালি, সে গুড়ে বালি হয়ে গেল তো সম্পর্ক ঠিক করতে পারলি? পারলি না। একবার মন বিষিয়ে গেলে না কোনোদিন সেটা ফিরে আসে না, এটা এবার বুঝে নে। অনেক কিছু ঘটে গেছে যে সময়তে মন্দিরা তোর বাড়িতে আসেনি, তোর বাড়িতে ঘটেছে, মানে ফারিয়ার বাড়িতে। সেই সময়ে মন্দিরা তোদের বাড়িতে আসেনি। আজ যখন মন্দিরার বিপদ দেখলি তুই ছুটলি কেন? সবটাই ভিউজের খেলা, ভিউজের খেলা, বুঝলি তো? আর কিচ্ছু না। তোর কোনো সহানুভূতি নেই, কোনো ভালোবাসা নেই। ভালোবাসা my foot, ভালোবাসা my foot, ওইসব কথা নয় বলিস না পাবলিকের সামনে এসে, পাবলিক জুতার বাড়ি মারবে। যারা তোদেরকে পাত্তা দেয় না, তোদের মুখ দেখতে চায় না, সেই মানুষগুলোর বিপদ দেখে তুই ছুটলি কেন? ভালোবাসা? হাসি পায় তোদের এরকম ভালোবাসা শুনলে হাসি পায়, বুঝলি তো? আমরাও যা করি ভিউজের জন্য করি, তোরাও যা করছিস টোটালটা ভিউজের জন্য করছিস। আজ লাথি খেলেও ভিউজের জন্য, আজ ভালোবাসা পেলেও ভিউজের জন্য। That's it, এটাই হচ্ছে মেন কথা, বুঝলি তো? তবে দালাল, তুই একটা ভিডিও করে জানাস এই জুতোর বাড়িটা খেতে তোর ঠিক কেমন মজা লেগেছে। আমাদের তো বেশ মজা লেগেছে, তাই জন্যই তো আজ বলতে বসে পড়েছি, তাই না? ওহ, ভাবা যায় না, তুই কারো ভালো করতে যাস, সেও তোকে ঠাটিয়ে চড় মারে, অবাক কাণ্ড, তাই না? তুই না কারোর ভালো নয়, তুই কারোর জন্য ভালো নয়, তুই খারাপেরও ভালো নয়, খারাপের তো ভালো নয়, ভালোরও ভালো নয়। মানে একজনের পাশে থাকছিস, একজনের হয়ে কথা বলছিস, সে তোকে এসে জুতোর বাড়ি মারছে, এটা কিন্তু কেউ করে না, এটা তোর ওপরেই হয় শুধু, বুঝলি তো? এটা শুধু তোর জন্যই সীমাবদ্ধ। আরও একটা কথা তোকে বলে রাখি, এ তো গেল 2 নম্বর জুতো, মানে ফার্স্ট 2 নম্বর কেন 3 নম্বর জুতো। ফার্স্ট হচ্ছে ম্যান্ডির খাওয়া জুতো, সেকেন্ড হচ্ছে ওই হুলের কমিউনিটি পোস্ট, হুলের ভিডিও কমিউনিটিতে দিয়ে জুতো খাওয়া, থার্ড হচ্ছে এই ম্যান্ডির মায়ের জুতো খাওয়া। এইবার জানিস, এইবার চোপা যেদিন তোর মুখে সপাটে জুতো মারবে না, সেই দিন আসবে আসলি মজা। ওকে, আসলি মজা তো তব আয়েগা রে বাচ্চা, তু দেখ, তু দেখ ক্যাসা লাগেগা তেরে কো। এই আমি হিন্দি বলে যাচ্ছি কেন? তো আমরা অপেক্ষা করব, অবশ্যই অপেক্ষা করব এই দিনটা আসার জন্য। আর হ্যাঁ, কি কটা কল মানে যা যা কথা বলেছিস চোপার সঙ্গে সব রেকর্ড করে রেখেছিস তো? রেকর্ড করে রাখ, কেননা ওগুলো আবার তোর কাজে আসবে কিছুদিন পরে, যখন বিট্রে করবি তুই চোপার সাথে, তখন মানে তুই নয়, চোপা যখন তোর সাথে বিট্রে করবে, হয়তো কোনো ইনফরমেশন দিচ্ছে না, হয়তো তোকে পাত্তা দিচ্ছে না, সেই সময়তে হয় তুই দু চারবার ফোন করবি, দেখবি ফোন তোলে নে, ব্লক করে দিয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবি, দেখবি ব্লক করে দিয়েছে, তখন ভাববি আর আমায় পাত্তা দিতে চাইছে না তো, ঠিক সেই সময়তে গিয়ে আসল তীরটা তুই ছুড়বি। এই দেখ কল রেকর্ডিং নে শোন, এই নাও পাবলিক তোমরাও শোনো, ভিউয়ার্সরা তোমরাও শোনো, এই মেয়ের সাপোর্ট করেছিলাম, কি ভুল করেছিলাম আমি, কি ভুল করেছিলাম। যেমন ম্যান্ডির জুতো মারতো, আবার এও জুতো মারছে আমাকে, ছি ছি ছি, জুতো খাওয়ার জন্যই আমার জন্ম হয়েছে, ঠিক এটাই বলবি। আর জীবনেও না, কারোর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। এইরকম ন্যাকামো করতে হবে তোকে একদিন, ঠিক আছে? ওয়েট কর, ওয়েট করে আমরা আছি, তুইও ওয়েট করে থাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যা জুতো মারার মেরে দিয়েছি, আর নয়, এবার টাটা।